আসসালামু আলাইকুম আমার সহকর্মী বৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও এই মুহূর্তে ভালো আছি। আর বেশি কথা নয়, আমি আপনাদের জন্য এখন যে ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে বার্ষিক গোপনীয় অনুবেদন ফর্ম, অর্থাৎ ACR grade 13 থেকে 16তম পর্যন্ত। অর্থাৎ এই সেটটা বার্ষিক অনুবেদন হিসেবে কাজ করবে, অর্থাৎ যারা পুরো এক বছর একই অনুবেদনকারী অনুবেদনাধীন ছিলেন, অর্থাৎ প্রতি স্বাক্ষরকারী একই ব্যক্তি ছিলেন, তাদের জন্য। আর বেশি কথা নয়, আমি যাচ্ছি। প্রথম বার্ষিক গোপনীয় অনুমোদন ফর্মের জন্য আপনারা বৎসর বা সময়টা লিখবেন 1/1/2024 থেকে 31/12/2024 পর্যন্ত, অর্থাৎ এটা 24 সালের জন্য, যারা ACR 24 সালে দাখিল করবেন এটা তাদের জন্য। প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়, অর্থাৎ এটা আপনারা নিজের হাতে পূরণ করবেন, অন্যের দ্বারা পূরণ না করাই ভালো। এজন্য এখানে কথা বলা হয়েছে। 1 নম্বরে লিখবেন নাম বাংলা স্পষ্ট অক্ষরে, এখানে একটা নাম লিখেছি মোহাম্মদ শামীম। তারপর ইংরেজি বড় অক্ষরে যেভাবে আছে যার যার নাম লিখবেন ইংরেজি বড় হাতের অক্ষর দিয়ে ক্যাপিটাল লেটার ব্যবহার করে। 2 নম্বর পদবি দিবেন সহকারী শিক্ষক, যার যে পদবি সেটা দেবেন। এটা অন্য অন্য কর্মচারীরা অনুসরণ করতে পারবেন, তবে তার পদবি লিখবেন। তারপরে দাপ্তরিক পরিচিত নম্বর যদি থাকে লিখবেন, না থাকলে লেখার দরকার নাই, অথবা প্রযোজ্য নয় অথবা ক্রস দিয়ে দেবেন, না দিলেও সমস্যা নাই। 3 নম্বর 13তম গ্রেড এখানে লিখেছি, যেহেতু সহকারী শিক্ষকদের গ্রেড 13তম এর জন্য এখানে 13তম লেখা হয়েছে। আর অন্য অন্য বিভাগের কর্মচারী যারা লিখবেন তাদের যত গ্রেড আছে তত গ্রেড লিখবেন। তারপর বেতন স্কেল 11,000 থেকে 26,590, এখানে সহকারী শিক্ষকদের গ্রেড লেখা হয়েছে, যার যে গ্রেড তিনি তার গ্রেড এখানে উল্লেখ করবেন। তারপর কর্মস্থল কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে সরকারি শিক্ষকের কর্মস্থল দেওয়া হয়েছে। এখানে অন্যান্য বিভাগের তারা অনুসরণ করলে যার যার কর্মস্থলের নাম এখানে দিবেন। আর 5 নম্বর জাতীয় পরিচয়পত্র নম্বর বা এনআইডি নম্বর, এটা তো যার যেটা আছে সেটাই দেবেন, এতে কোনো সমস্যা নাই, এটা স্বাভাবিক বিষয়। তারপরে আসবেন দ্বিতীয় অংশে। দ্বিতীয় অংশে লেখা আছে অনুবেদনাধীন কর্তৃক পূরণপূর্বক জানুয়ারি মাসের মধ্যে দাখিল আবশ্যক। এখানে অনুবেদনে বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর বা দপ্তরের নাম, যেহেতু উনি প্রাথমিক অধিদপ্তরে চাকরি করেন, এজন্য তিনি লিখেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একটা, আরেকটা লেখা যাবে তার মাঠ পর্যায়ের কর্মস্থল কান্দাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ দুইটা যে কোনো একটা লিখবেন। যদি সহকারী শিক্ষকরা এটা অনুসরণ করেন তাহলে যার যার বিদ্যালয়ের নাম লিখবেন। প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তর, প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এটা না লিখলেও সমস্যা নাই, শুধু যার যার বিদ্যালয়ের নাম লিখবেন। আর অন্যান্য বিভাগের কর্মচারী তারা যদি এটা অনুসরণ করেন তাহলে আপনারা আপনাদের কর্মস্থলের নাম লিখবেন। তারপরে অনুবেদনের সময়টা লিখবেন 1/1/2024 থেকে 31/12/2024 খ্রিস্টাব্দ পর্যন্ত সময় গোপনীয় অনুবেদন ফর্ম। 1. নাম মোহাম্মদ শামীম, পদবী সহকারী শিক্ষক, মাতার নাম শাহানারা বেগম। 3. পিতার নাম মোহাম্মদ হাসানুর রহমান, যার যেটা আছে সেটা লিখবেন। জন্ম তারিখ 15/10/1986 ইং, এলপিআর এর শুরুর তারিখ 15/10/2045 খ্রিস্টাব্দ। এখানে 4 নম্বর যে বিষয়টা, এখানে একটা বিষয় সুস্পষ্ট মনে রাখবেন, যার জন্ম তারিখ যেদিন তার এলপিআর শুরু হবে সেই তারিখে। অর্থাৎ এখানে শামীম, ওনার জন্ম তারিখ হচ্ছে 15/10/1986, তিনি অফিসে উপস্থিত থাকবেন, মানে হাজিরা খাতায় স্বাক্ষর করবেন 14/10/2045 পর্যন্ত। আর এলপিআর শুরু হবে ঠিক একদিন পর 15 তারিখে, ঠিক আছে? তো অর্থাৎ তার জন্ম তারিখ যেদিন তার এলপিআরটা শুরু হবে সেদিন, আর হাজিরা খাতার স্বাক্ষর হবে 14 অক্টোবর, আর 15 অক্টোবর তার এলপিআর শুরু হবে। এ বিষয়টা অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল করবেন। যদি কেউ কনফিউশনে ভুগেন তাহলে আপনার আশেপাশে যারা পরিচিত, যারা এলপিআরে গিয়েছে তার জন্ম তারিখটা জেনে নেবেন, আর জেনে নেবেন কখন তার কাগজপত্র মানে হাজিরা খাতায় স্বাক্ষর করেছিল সেই দিনটা। অর্থাৎ যেদিন এলপিআর শুরু হবে এর আগের দিন তার হাজিরা খাতায় স্বাক্ষর করা শেষ হবে, আর জন্ম তারিখ যেদিন সেদিন থেকে তার এলপিআর শুরু হবে, এখানে এটাই বলা হয়েছে। 5. বিবাহ বৈবাহিক অবস্থা, বিবাহিত হলে বিবাহিত আর অবিবাহিত হলে অবিবাহিত লিখবেন। বিবাহিত হলে যদি সন্তান থাকে বর্তমান সন্তান সংখ্যা লিখবেন, আর যদি অবিবাহিত হয় তাহলে তো কোনো প্রশ্নে আসে না। 6 নম্বর, এখানে একটা ইমেল দিবেন, তারপরে পাশে মোবাইল নম্বর আছে, যার যেটা সেটা দিবেন। 7 নম্বর, সরকারি চাকরিতে যোগদানের তারিখ 3/9/2013 খ্রিস্টাব্দ, যার যেটা সেটা দেবেন।
তারপরে শিক্ষাগত যোগ্যতা সর্বশেষ অর্জিত, যেটা যার যেটা সেটাই দিবেন, কমটা দিবেন না, সর্বোচ্চটা দিবেন। অনুবেদনকারীর নাম মোহাম্মদ রজব, অর্থাৎ আপনার ইমিডিয়েট মাঠ পর্যায়ের যে অফিসার তার নাম এখানে হবে। যেহেতু তিনি প্রধান শিক্ষক মোহাম্মদ শামীম, ওনার অনুবেদনকারী হচ্ছে মোহাম্মদ রজব, আর মোহাম্মদ শামীম হচ্ছে অনুবেদনাধীন ব্যক্তি। অনুবেদনাধীন ব্যক্তি হবে যিনি এসেটা নিচ্ছেন তিনি, আর অনুবেদনকারী হবে মোহাম্মদ শামীমের কাছাকাছি যে বস উনি। শামীমের কাছাকাছি বস হচ্ছে মোহাম্মদ রজব, ওনার পদবী প্রধান শিক্ষক। এখানে আইডি নম্বর যদি থাকে লিখবেন, অন্যান্য বিভাগের কর্মচারীদের যদি আইডি থাকে লিখবেন, না থাকলে দরকার নাই। তারপর অনুবেদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল, এটা আগের কর্মকালে দেওয়া হয়েছে, যেহেতু এটা বাৎসরিক বা বার্ষিক অনুবেদনের জন্য 1/1/2024 থেকে 31/12/2024 পর্যন্ত। প্রতিস্বাক্ষরকারী হচ্ছেন তিনি যিনি অনুবেদনাধীন এবং অনুবেদনকারী এই দুজনের বস, ঠিক আছে। যেহেতু শামীম সহকারী শিক্ষক, তাই ওনার উপজেলা সহকারী শিক্ষা অফিসার বা কর্মকর্তা উনি হবেন তার প্রতি স্বাক্ষরকারী। তাহলে এম জনি খান এখানে হচ্ছে AUPU, অর্থাৎ সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উনি হচ্ছেন মোহাম্মদ শামীমের প্রতি স্বাক্ষরকারী। উনি কিন্তু অনুবেদনকারী আর অনুবেদনাধীন দুজনের বস। আইডি নম্বর যদি থাকে লিখবে, না থাকলে দরকার নাই, ঠিক আছে। আর প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল 1/1/2024 থেকে 31/12/2024, অর্থাৎ ওই ক্লাস্টারের উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার পুরোপুরি ওই ক্লাস্টারে ছিলেন পুরো এক বছর, এজন্য এটা এখানে দেওয়া হয়েছে। 13 নম্বর, গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ, অর্থাৎ এটা আংশিক নয়, এজন্য এখানে প্রযোজ্য নয়। 14 নম্বর, একই পঞ্জিকা বর্ষে একটানা 3 মাস বা ততোধিক সময়ের গোপনীয় অনুবেদন প্রযোজ্য না হলে মেয়াদ ও তার কারণ, এটাও এখানে প্রযোজ্য নয়, কারণ এটা বার্ষিক। আর 15 নম্বর, অনুবেদনকারী ও প্রতি স্বাক্ষরকারী একই ব্যক্তি হলে তার কারণ, অর্থাৎ একই ব্যক্তি না, এজন্য এখানে এটাও প্রযোজ্য নয়। তারপরে অনুবেদনাধীন ব্যক্তি এটা জমা দিয়েছেন 1/1/2025 খ্রিস্টাব্দ। এখানে একটা তারিখ অবশ্যই মনে রাখবেন, আপনি এখানে ACR জমা দিয়েছেন 1/1/2024 থেকে 31/12/2024 পর্যন্ত। এটা হচ্ছে আপনার অনুবেদনের পুরো বছর। 31 তারিখে ইচ্ছে করলে আপনি জমা দিতে পারবেন না।
জানুয়ারির তারিখ থেকে জমা দিতে পারবেন। জানুয়ারি 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, এরকম একটা তারিখে আপনি জমা দেবেন। আমি 1 তারিখ দিয়েছি, অর্থাৎ শামীম 1 তারিখ দিয়েছে। অনুবেদনাধীন কর্মচারী স্বাক্ষর, এখানে স্বাক্ষর উপরে দিবেন, নিচে নাম লিখবেন, পদবি থাকলে লিখবেন। আর পরিচিত নং, পরিচিত নং হচ্ছে সরকারি শিক্ষকদের বেলায় হবে পিন নম্বর, ঠিক আছে? পিন নম্বরটা এখানে দিয়ে দেবেন। আইডি নম্বর কিন্তু এটা হবে না, পিন নম্বর এটা। আর পদবি ও প্রযোজ্য ক্ষেত্রে প্রাক্তন পদবি যদি থাকে তাহলে লিখবেন, অথবা কর্মস্থল যদি থাকে লিখবেন, অথবা দরকার নাই। আমরা পরবর্তী পৃষ্ঠায় যাচ্ছি। এই পৃষ্ঠাটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে একটা বিষয় ভালো করে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় অংশ, অনুবেদনকারী কর্তৃক পূরণপূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে অগ্রহায়ণ আবশ্যক, ঠিক আছে? অর্থাৎ অনুবেদনাধীন ব্যক্তি অনুবেদনকারী ব্যক্তিকে দেবেন, আর অনুবেদনকারী ব্যক্তি এটা ফেব্রুয়ারি মাসের মধ্যে অবশ্যই অগ্রহায়ণ করতে হবে, অর্থাৎ সামনের দিকে অগ্রসর করে নিয়ে যেতে হবে। তারপরে দেখুন ব্র্যাকেটের ভিতরে এই অংশে নম্বর প্রদানের ঘরগুলো অনুস্বাক্ষর করে পূরণীয়, অর্থাৎ অনুস্বাক্ষর করবেন। মোট নম্বর 69 বা তার নিচে হলে তা বিরূপ হিসাবে গণ্য হবে। অর্থাৎ আপনি যদি 69 বা তার কম পান তাহলে আপনার কর্মকাণ্ড, ব্যক্তিগত বৈশিষ্ট্য এবং কর্ম সম্পাদন সন্তোষজনক হবে না, আপনি এখানে বিরূপ হিসাবে গণ্য হবেন, আপনার শিক্ষক সূচক মান যথার্থ হবে না, ঠিক আছে? এটা এখানে বোঝায়, এটাই বিরূপ। আর এক্ষেত্রে বিরূপ মন্তব্যের ন্যায় একইভাবে অনুশাসনমালার 4-এর 3 নং অনুচ্ছেদ অনুসরণ পূর্বক তদ অনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। অর্থাৎ কেন আপনাকে অনুবেদনকারী বিরূপ মন্তব্য করলো, আপনি শিক্ষকের সূচক বহন করেন না বা ভালো ব্যক্তিগত বৈশিষ্ট্য বা কর্মদক্ষতা প্রদর্শন করতে পারেন না, কেন সেটা বলা হলো, এই ক্ষেত্রে দলিল বা প্রমাণক সংযুক্ত করতে হবে, নতুবা যদি না পারেন তাহলে আপনি সমস্যার মধ্যে পতিত হবেন, ঠিক আছে? আপনি অবশ্যই তবে বিরূপ না দেওয়াই ভালো, 69 থেকে বা তার নিচে না দেওয়াই ভালো, কমপক্ষে সাধারণের অন্ততপক্ষে রাখতে হবে আর কি, তাহলে ভালো হয়। তো এখানে ব্যক্তিগত ক্রমিক নং 1, 2, 3, 4 এ পর্যন্ত হলো ব্যক্তিগত বৈশিষ্ট্য। তারপরে কর্ম সম্পাদন হচ্ছে 5 থেকে 10 পর্যন্ত, তাহলে 6 আর 4 10, এই 10টা গড়ের মধ্যে সর্বোচ্চ 100 নম্বর পর্যন্ত ধারণ করা আছে, ঠিক আছে? তো এই বিষয়টা আপনি স্বাক্ষর করার সময় খেয়াল রাখবেন। প্রাপ্ত মানের গড়ের আছে দেওয়া হচ্ছে 10 নম্বরের একটা গড়, 8-এর একটা গড়, 6 নম্বরের একটা গড়, 4 নম্বরের একটা গড়, 2 নম্বরের একটা গড়, ঠিক আছে? এই গড়গুলির মধ্যে একটা করে স্বাক্ষর করা হবে, পুরো লাইনে একটা স্বাক্ষর করা হবে, আর একই গড়ে দুইবার স্বাক্ষর করা যাবে না, ঠিক আছে? তবে আপনি যদি মনে করেন যে সততা ও সুনাম এখানে আমার আর দেওয়া দরকার ছিল, আমি 10-এর গড়ে স্বাক্ষর করে ফেলেছি, তাহলে এটা কেটে দিতে হবে। কেটে দিয়ে এখানে একটা স্বাক্ষর করবেন, তারপরে যে ঘরে যেহেতু নাম্বার দিতে চান ওই ঘরে আবার একটা স্বাক্ষর করে দেবেন, তাহলে সেটা কাউন্ট হবে। তাহলে সততা ও সুনাম এখানে 10-এর ঘরে স্বাক্ষর করা হলো। শৃঙ্খলা বোধ 10-এর ঘরে, আনুগত্য ও সেবাগ্রহীতার সঙ্গে ব্যবহার এখানে 8-এর ঘরে স্বাক্ষর করা হলো। তারপরে কর্মদক্ষতার অংশে আছে 6টি অংশ এখানে দেওয়া আছে। পেশাগত জ্ঞান ও দক্ষতা এখানে 10-এর ঘরে দেওয়া হলো। কাজের মান ও পরিমাণ এখানে 6-এর ঘরে দেওয়া হলো। কম্পিউটার বিষয়ক জ্ঞান ও দক্ষতা এখানে 8-এর ঘরে দেওয়া হলো। ই নথি ব্যবহারে আগ্রহ দক্ষতা এখানে 10-এর ঘরে। 9 নম্বর 9 নথি ও রেজিস্টার সংরক্ষণ এবং ব্যবস্থাপনা এখানেও 10-এর ঘরে স্বাক্ষর প্রদান করা হলো। 10 নম্বর দাপ্তরিক কাজে আগ্রহ প্রচেষ্টা এখানেও 10-এর ঘরে স্বাক্ষর দেওয়া হলো। তাহলে 10-এর ঘরে দেওয়া হলো 1 2 3 4 5 6, ঠিক আছে, 60 নাম্বার। আর ওইদিকে আছে 8-এর ঘরে 24 নম্বর আর 6-এর ঘরে একটা 6 নম্বর, এটা যোগ করলে হয় 90 নম্বর, ঠিক আছে। তাহলে এই 90 নম্বর আপনি কোথায় লিখবেন? দ্বিতীয় একটা ছকে যান, ওখানে লেখা আছে মোট প্রাপ্ত নম্বর, তারপরে অঙ্কে কথায় অত্যুত্তম 91 থেকে 100, যদি এর ভিতরে যদি নম্বরটা থাকে তাহলে অত্যুত্তম, 80 থেকে 90 করে থাকলে হবে উত্তম, চলতি মান হবে 60 থেকে 79, বিরূপ হবে 69 বা তার নিচে হলে হবে বিরূপ। তাহলে এখানে নম্বর যোগ করে দেখা গেল ব্যক্তিগত বৈশিষ্ট্য এবং কর্মসম্পাদন, এই গড়গুলোর নম্বর যোগ করলে হয় 90। তাহলে আমি অঙ্কে লিখলাম 90, তারপরে কথা লিখলাম 90, তাহলে তার কর্মদক্ষতা ও ব্যক্তিগত বৈশিষ্ট্য হচ্ছে উত্তম। তাহলে এখানে একটা সার্বিক মন্তব্য লাগবে, সার্বিক মন্তব্যটা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। আমি এখানে একটা মন্তব্য দিয়েছি, মোহাম্মদ শামীমের ব্যক্তিগত বৈশিষ্ট্য ও কর্মদক্ষতা উত্তম, এটা দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, ঠিক আছে। তবে এখানে একটা ব্যাপার লক্ষ্য করেন, অত্যুত্তম 91 থেকে 100, তারপর চলতি মান 60 থেকে 79, বিরূপ 69 থেকে তার নিচে, এই ঘরগুলো খালি রাখা হয়েছে। যদি প্রতি স্বাক্ষরকারী মনে করেন যে এই নাম্বারগুলো দেওয়া ঠিক হয়নি, কমতে পারে কিংবা আবার বাড়তেও পারে, ঠিক আছে। তাহলে যদি বাড়াতে চান তাহলে আরও বাড়াতে পারবেন, তাহলে নম্বর পরিবর্তন হবে। আপনি 10-এর ঘরে দিয়েছেন 60, আর এখান থেকে যদি আপনি কমাতে চান তাহলে আপনাকে 10-এর ঘরে একটা কেটে অনুস্বাক্ষর দিয়ে যদি 4 দিতে চান তাহলে 4-এর ঘরে স্বাক্ষর করতে হবে, তাহলে নাম্বার চেঞ্জ হয়ে গেল। তাহলে এই হিসেবে যদি দেখা গেল আপনার নম্বর 91 থেকে 100-র ভিতরে আছে, তাহলে ওখানে লিখতে হবে সংখ্যায় এবং কথায়। যদি কমে যায় তাহলে 60 থেকে 79-র ভিতরে সংখ্যা লিখতে হবে, কথা লিখতে হবে, এই জন্য ঘরগুলি খালি থাকবে। যদি আরও কমাতে চান, 69 বা তার নিচে চান, তাহলে এখানে সংখ্যা লিখতে হবে, কথা লিখতে হবে, এই জন্য ঘরগুলি খালি রাখা হয়েছে। আপনারা কোনো টান দেবেন না, ঠিক আছে।
তারপরে আসি, উপরের প্রদত্ত মন্তব্য কোন ধরনের, প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। তাহলে মন্তব্য হচ্ছে উত্তম, উত্তম হলে প্রশংসা সূচক হবে, বিরূপ হলে 69 বা তার নিচে হলে অবশ্যই বিরূপ, সেটা আমরা বুঝতেই পারছি। আর বাকি যে গড়গুলি আছে সেটা সাধারণের মধ্যে পড়ে। তাহলে 91 থেকে 100 আর 80 থেকে 90, তাহলে সব দুটোটার গড়ের ক্যাটাগরি কিন্তু এক, প্রশংসা সূচক। কেউ যদি 91 থেকে 100 পায় সেটাও প্রশংসা সূচকের গড়ে স্বাক্ষর করবেন, আর 80 থেকে 90 যদি পায় সেটাও প্রশংসা সূচক গড়ের মধ্যে স্বাক্ষর করবেন। এখানেও কিন্তু দেখেন সাধারণ মন্তব্য এটা খালি রাখা হয়েছে, বিরূপ এটা খালি রাখা হয়েছে। ওই কারণ এটাই আগেরটাই বললাম, যদি প্রতি স্বাক্ষরকারী এখানে নম্বর চেঞ্জ করতে চান, বাড়াতে চান কিংবা কমাতে চান, তাহলে কমালে 69-এর নিচে হয়ে গেলে হবে বিরূপ, তাহলে প্রশংসা সূচক আপনারটা কেটে দিয়ে ওখানে বিরূপের গড়ে তিনি স্বাক্ষর করবেন, ঠিক আছে। আর যদি আরও বাড়াতে চান তাহলে প্রশংসা সূচক গড়ের মধ্যেই থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তো এখানে দেখুন বিশেষ দ্রষ্টব্য, বিরূপ মন্তব্য নম্বরের ক্ষেত্রে অনুশাসনমালা 4-3 নং অনুচ্ছেদ অনুসরণপূর্বক তদা অনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। যদি করার দরকার হয় করবেন, অথবা প্রয়োজন নাই। এখানে দেখেন তারিখটা দিয়েছি 2/1/2025, অর্থাৎ অনুবেদনকারী 2 তারিখেই সেটা অগ্রহায়ণ করার চেষ্টা করেছেন। এখানে অনুবেদনকারী স্বাক্ষর দেবেন, তারপরে নাম ও সিল ব্যবহার করবেন। তাহলে সিল ব্যবহার করলে নাম লেখার কোনো প্রয়োজন নেই, সিল ব্যবহার করলেই চলবে, ঠিক আছে। তা আপাতত এই পৃষ্ঠাতে কোনো সমস্যা নাই। আমি পরবর্তী পৃষ্ঠায় যাচ্ছি। পরবর্তী পৃষ্ঠা হচ্ছে তৃতীয় পৃষ্ঠা। প্রতি স্বাক্ষরকারী কর্তৃক অনুসরণপূর্বক মার্চ মাসের মধ্যে অগ্রহায়ণ আবশ্যক, ঠিক আছে। এখন কিন্তু অনুবেদনকারীর কাছ থেকে প্রতিবেদনকারীর কাছে এসেছেন, মনে আছে তো বন্ধুরা? এখানে প্রতিবেদনকারী কে? ওই শামীম সহকারী শিক্ষক। তাহলে প্রতিবেদনকারী হবে AUU sir, অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষা সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার তিনি হবেন, ঠিক আছে। তিনি যদি যে নাম্বার এখানে প্রদান করা হয়েছে, ওখানে নম্বর প্রদান করা হয়েছিল কত অনুবেদনকারীর মাধ্যমে? 90 নম্বর। এখানে বলা আছে আমি অনুবেদনকারীর মূল্যায়নের সাথে একমত। যদি একমত হয় তাহলে আমি অনুবেদনকারীর সাথে একমত, অর্থাৎ তার প্রাপ্ত নম্বর 90 থাকবে। এটা লিখতে হবে না, এটা বোঝার জন্য দিয়েছি। একমত হলে নম্বর নম্বরই থাকবে, অর্থাৎ এটা কোনো পরিবর্তন হবে না, তিনি অটোমেটিক প্রশংসাসূচক গড়ের মধ্যে স্বাক্ষর করে দেবেন। আর ওখান থেকে যদি পরিবর্তন হইতো, অর্থাৎ এখান থেকে যদি সাধারণ মন্তব্যের করে আসতো, হ্যাঁ, চলতি মান 60 থেকে 79 এর ভিতরে যদি থাকতো তাহলে সাধারণ মন্তব্যের গড়ে থাকতো, আর 69 থেকে তার নিচে যদি হইতো তাহলে বিরূপের গড়ে থাকতো। তাহলে এখানে এই পৃষ্ঠায় তিনি বিরূপের গড়ে অথবা সাধারণ মন্তব্যের গড়ে স্বাক্ষর করতেন, ঠিক আছে? যেহেতু এখানে পরিবর্তন হয় নাই, এজন্য প্রশংসাসূচক গড়ের মধ্যে স্বাক্ষরটা থাকবে। তার মানে উনি পরিবর্তন করেননি, ঠিক আছে? করলে বিরূপ মন্তব্য বিশেষ দ্রষ্টব্যের মধ্যে দেখেন, বিরূপ মন্তব্য বা নম্বরের ক্ষেত্রে অনুশাসনমালা 4-এর 3 নং অনুচ্ছেদ অনুসরণপূর্বক তদ অনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে, ঠিক আছে? যদি বিরূপ হয়ে যায়। তারপরে দেখুন প্রদত্ত নম্বর অঙ্কে 90 ছিল, এজন্য 90 লেখা হয়েছে, কথায় 90 পরিবর্তন হয় নাই। তারপরে প্রতিবেদনকারী এটাকে অগ্রহণ করেছেন 10/1/2025 সালে। প্রতি স্বাক্ষরকারীর স্বাক্ষর, নাম ও সিল, তাহলে সিল ব্যবহার করলে নাম অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে স্বাক্ষর দেবেন। আপনি স্বাক্ষর পাওয়ার পর এটা রিসিভ করবেন, রিসিভ করে এটা জমা দেবেন। ডোসিয়ার সংরক্ষণকারী মন্ত্রণালয়, বিভাগ অথবা দপ্তর কর্তৃক পূরণীয় এবং ডিসেম্বর মাসের মধ্যে সংশ্লিষ্ট সকল বিষয়ের নিষ্পত্তিকরণ আবশ্যক। চতুর্থ অংশ এটা, ঠিক আছে? এখানে পূরণকৃত ফর্ম প্রাপ্তির তারিখ আপনি রিসিভ করেছেন প্রতি স্বাক্ষরকারীর কাছ থেকে 10 তারিখ, আর কর্মচারীর কাছে জমা দিয়েছেন আপনার অফিসে 11 তারিখ, তিনি একজন 11 তারিখ লিখেছেন। 2 নম্বর গৃহীত কার্যক্রম প্রযোজ্য ক্ষেত্রে যদি থাকে লেখার তাহলে লিখবেন, যদি কোনো কার্যক্রম না থাকে তাহলে লেখার দরকার নাই। উনিও প্রদত্ত নম্বর, ওই যে এখানে প্রদত্ত নম্বর অঙ্কে 90, কথায় 90। এখানে কিন্তু আরেকটা জিনিস বোঝার আছে, প্রতি স্বাক্ষরকারী যদি 90 থেকে কমাতেন তাহলে অফিস সহকারী এখানে অঙ্কে ওই যত হয়তো, প্রতি স্বাক্ষরকারী যদি 80 দিত তাহলে 80 এখানে লিখতে হতো, যদি বাড়াতেন তাহলে বাড়তিটা এখানে আসতো, যদি আরও কমে যেত তাহলে কমতিটা এখানে আসতো। তারপরে কথায় যত আসার কথা তত এখানে লেখা হবে, ঠিক আছে? যেমন 90 ছিল, 90 লেখা আছে, যেহেতু কমানো হয়নি। তারপরে দায়িত্বপ্রাপ্ত কর্মচারী স্বাক্ষর, সিল বা অফিস সহকারী স্বাক্ষর এখানে ব্যবহার করা হয়েছে। পরিচিত নং যদি থাকে লিখবেন, অথবা দরকার নাই। উনি যে তারিখে আপনার কাগজপত্র সংরক্ষণ করেছেন বা জমা করেছেন, নিয়েছেন, ওই তারিখটা এখানে লিখে দিবেন, ঠিক আছে? তারপরে এই অংশটাতে আপনারা চলে আসবেন, এই অংশটা একটু ভালো করে সকলে দেখবেন, ঠিক আছে? এখানে সব লেখা আছে। প্রিয় শিক্ষকবৃন্দ, আমার সহকর্মীবৃন্দ, আপনারা যদি আমার এই ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হন, আপনাদেরকে আমি অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট করবেন, আর শেয়ারও করবেন, যাতে আপনার সহকারীরাও ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? নিশ্চিতভাবে যেন তারা উপকৃত হয়। আশা করি আপনারা সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।